আওয়ালের হয়ে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিল সুমন বাহিনী। জমি দখল করতেই এই সন্ত্রাসী বাহিনী গড়ে তোলেন সাবেক এই জনপ্রতিনিধি, অভিযোগ ভুক্তভোগীদের।
তা আমারও সম্পত্তি সেই জায়গার মধ্যে, কিন্তু সম্পত্তির মধ্যে যাইতে পারে না।
মনে আমাদেরকে অনেক হুমকি দিছে। এরপরে আউয়াল সাহেব কিছু কইলেই না কইলেই এই পাশে পুলিশে ফোন দেয়, ইয়াবা বা গাঁজা এগুলো দিয়ে ধরায় দেয়।
হত্যাকাণ্ডের কদিন আগেও শাহিনকে মারতে এসেছিল সুমন বাহিনীর সন্ত্রাসীরা। এখনও ভয় ভীতি দেখাচ্ছে তারা, অভিযোগ শাহিনের মায়ের।
সব মানুষ তো আর ধরা পড়ে নেই, ওর সাথে তো কিছু আছে। মানে আমরা তো আতঙ্কের ভিতরে আছি যে কোন সময় আবার আমাকে উপরে হামলা করে কে, আমি মামলার বাদী।
পুলিশ জানায়, শাহিনুদ্দিনকে হত্যার সঙ্গে জড়িতরা বেপরোয়া। ঘটনার কদিন আগেও জেলে ছিল সুমন বাহিনীর অধিকাংশ সদস্য।
সুমন অ্যারেস্ট হয়েছে, আমাদের কাছে ডকুমেন্টস আছে কবে চালান দিছি। মানিক অ্যারেস্ট হয়েছে, আমাদের কাছে ডকুমেন্টস আছে। মুরাদ অ্যারেস্ট হয়েছে, আমাদের কাছে ডকুমেন্টস। আপনি চাইলে আমি কাগজ সহ দেবো, কোর্টে আপনি খোঁজ নিতে পারেন কবে অ্যারেস্ট হয়েছে।
গত ১৬ই মে বিকেলে রাজধানীর pallabi র ডি ব্লকের ৩১ নম্বর রোডে শাহিনুদ্দিনকে কুপিয়ে